ভোরের নীরবতাকে ভেঙে এই শঙ্খধ্বনিতেই শুরু হয় আমাদের দিন। এটা শুধু শব্দ নয়, এটাই মায়ের প্রার্থনা, মায়ের ভালোবাসা। ভোরের নীরবতায় এই সময়টাই মায়ের কাজ শুরু হয়ে যায়। যত্নেই গড়ে ওঠে সংসার, মায়ের হাতেই শুরু হয় আমাদের দিন। সকাল হতেই মা কাজে লেগে যান। চুপচাপ কাউকে কিছু না বলেই ঘর পরিষ্কার করতে থাকেন। মা আমাদের দিনের শুরুটা সুন্দর করে দেন। ঘর বাইরে সমস্ত কিছু ঝাঁট দিয়ে চারিদিক পরিষ্কার করে মন্দিরের সামনে প্রত্যেক দিন সকালবেলা লাতা দেওয়া হয়। সকাল হতেই মা গরুর জন্য খাবার সাজাচ্ছেন। মন দিয়ে ভালোবাসা দিয়ে সব ঠিক করে দিচ্ছেন। প্রতিটি বাটিতেই আছে মায়ের যত্ন। মায়ের হাতেই শুরু হয় গরুর সকাল। প্রতিদিন ভোরবেলায় সমস্ত কাজ করার পরে মা কিন্তু এই গোয়াল পরিষ্কার করে। গোয়াল পরিষ্কার করার পরে গরুর যে গোবর সেটাকে এক সাইডে রাখে, পরে সেখান থেকে আবার ঘুঁটে দেওয়া হয়। হাত দিয়ে ভালো করে গোবরগুলোকে মাখানোর পরে প্রত্যেকটা গোবরকে বড় বড় গোলা আকারে তৈরি করে আমাদের যে বাড়ির চাল রয়েছে সেখানে কিন্তু রাখা হয়। তারপরে সেখানে একটা একটা করে কিন্তু ঘুঁটে দেওয়া হয়। রাতের খাওয়ার সমস্ত বাসনগুলোকে টিউবওয়েলের ধারে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর সেগুলোকে ধুয়ে আমাদের চা করার জন্য ব্যবস্থা শুরু হয়। সকালের কাজ মানেই অনেক ব্যস্ততা। ঘরের সব দায়িত্ব মায়ের কাঁধে। কাজ শেষ হলে দরকার একটু বিশ্রাম, আর বিশ্রামের মাঝেই এক কাপ গরম চা। চা মানেই সকলের শান্তি। ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।